প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি স্নাতক সম্মান শ্রেণীর তৃতীয় বর্ষের শিক্ষার্থীদের, সরি চতুর্থ বর্ষের শিক্ষার্থীদের জন্য ধ্বনিবিজ্ঞান ও ধ্বনিতত্ত্বের প্রথম অধ্যায় বাক প্রত্যঙ্গের পরিচয় ও বাগধ্বনি কাকে বলে সেই বিষয়ে আলোচনা করছি। আজকের শ্রেণীপাঠ মূলত বাক প্রত্যঙ্গের পরিচয় ও বাগধ্বনি। শিক্ষার্থীবৃন্দ, আপনাদের কাছে যদি ধ্বনিবিজ্ঞান বইটি থেকে থাকে তাহলে আপনারা ধ্বনিবিজ্ঞান বইটি হাতের কাছে নেবেন এবং আপনারা বইয়ের যে চিত্রটি আছে সেটি হচ্ছে তিন নাম্বার পৃষ্ঠায়, সেই তিন নাম্বার পৃষ্ঠার চিত্রটি আপনারা খুলে বসবেন যদি আপনাদের হাতের কাছে বই থাকে এবং বিষয়টি যদি আপনারা ভালোভাবে বুঝতে চান। হ্যাঁ, তাহলে প্রথমে আমি শুরু করছি। বা একটা প্রশ্ন হিসেবে যেটি পাবেন সেটি হচ্ছে বাগধ্বনি কাকে বলে এবং বাক প্রত্যঙ্গের পরিচয় কী। বাগধ্বনি মূলত কণ্ঠ নিঃসৃত অর্থবোধক ধ্বনি প্রবাহ যা ভাষার ভিত হিসেবে চিহ্নিত। সাধারণত বলা যায় সাধারণত বলা যায় ফুসফুস তাড়িত উৎপাদিত ধ্বনি বাগধ্বনি, অর্থাৎ ধ্বনির উৎপাদন কেন্দ্র ফুসফুস। একটু ব্যাখ্যা করি। বাগধ্বনি মূলত কণ্ঠনিঃসৃত অর্থবোধক ধ্বনি প্রবাহ যা ভাষার ভিত হিসেবে চিহ্নিত। অর্থাৎ ভাষার ভিত কি যদি আমরা জিজ্ঞেস করি তাহলে অবশ্যই সেটার উত্তরে বলবো ভাষার ভিত হচ্ছে বাগধ্বনি। ধ্বনি ছাড়া কখনো কোনো ভাষার ভিত তৈরি হতে পারে না। এই ধ্বনিটা কি, কিভাবে আসে? বলা হচ্ছে যে ধ্বনি বিজ্ঞানীগণ বলছেন যে সাধারণত ফুসফুস তাড়িত উৎপাদিত, ফুসফুস থেকে যে বাতাসটি ফুসফুসের ভিতরে প্রবেশ করে এবং বের হয়, ফলে এক ধরনের ধ্বনি তৈরি হয়। ওই ধ্বনিগুলাকেই বাগধ্বনি হিসেবে ধ্বনি বিজ্ঞানীগণ চিহ্নিত করতে চাইছেন। অর্থাৎ তাহলে বলা যায় ধ্বনির যে উৎপাদন কেন্দ্র সেটি হচ্ছে ফুসফুস। মানুষ প্রাণ ধারণের জন্য ফুসফুসের সাহায্যে শ্বাস গ্রহণ ও বর্জন করে থাকে। এই শ্বাস ফুসফুস থেকে বাহির ও ঢুকবার সময় মুখের ও গলার বিভিন্ন স্থানে সংঘর্ষের সৃষ্টি করে। এই সংঘর্ষের স্থান, রূপ ও পরিমাণ অনুসারে বিভিন্ন ধ্বনি উৎপাদিত হয়। এই উৎপন্ন ধ্বনিগুলোর মধ্যে অর্থবোধক ধ্বনিকে বাগধ্বনি বলে। ব্যাখ্যা করছি একটু। প্রাণ ধারণের জন্য অবশ্যই ফুসফুস, আপনার যদি ফুসফুস না থাকে আপনি প্রাণ গ্রহণ এবং বর্জন কোনোটাই করতে পারবেন না। এই শ্বাস ফুসফুস থেকে যখন বাতাস যখন ফুসফুস থেকে বাহিরে যায় বা যখন শরীর ভিতরে প্রবেশ করে তখন মুখের ও গলার বিভিন্ন স্থানে সংঘর্ষের সৃষ্টি হয়। ওই সংঘর্ষের স্থান, রূপ ও পরিমাণ অনুসারে বিভিন্ন ধ্বনি উৎপাদিত হয়। শিক্ষার্থীবৃন্দ, ওই যে সংঘর্ষের স্থান, রূপ ও পরিমাণ এগুলো কি, এগুলো নিয়ে আমি পরবর্তীতে আপনাদের সাথে বিস্তৃতভাবে কথা বলবো। এখন আপনারা মাথায় রাখবেন, বাতাসটা যখন ফুসফুসের ভেতর থেকে বাহির হয় তখন সে গলা এবং মুখের বিভিন্ন স্থানে একটি সংঘর্ষ করে। এই সংঘর্ষের পরে সেখানে যেই যে যতটুকু স্থান সংঘর্ষিত হয় এবং যে রূপটি হয় এবং যে পরিমাণটি আসে তাই সেই অনুসারে ধ্বনি উৎপাদিত হয়। এই উৎপন্ন ধ্বনিগুলোর মধ্যে যেগুলো অর্থবোধক ধ্বনি সেগুলোকেই মূলত ধ্বনিবিজ্ঞানীগণ বাগধ্বনি হিসেবে চিহ্নিত করতে চাইছেন। তাহলে বলা যায় বাগধ্বনি মূলত ফুসফুস তাড়িত শ্বাস, এক নাম্বার। দুই হচ্ছে যা গলা ও মুখে সংঘর্ষ তৈরি করে বাহির ও আগমনের সময়, যা গলা ও মুখে সংঘর্ষ তৈরি করে বাহির ও আগমনের সময়, ওই সংঘর্ষের স্থান, রূপ ও পরিমাণ অনুসারে ধ্বনির উৎপাদন এবং সবশেষে অর্থবোধক ধ্বনিগুলাই বাগধ্বনি নামে চিহ্নিত। শিক্ষার্থীবৃন্দ, তাহলে বাগধ্বনি কাকে বলে বলতে আমরা সহজভাবে বলতে পারি যে ফুসফুস তাড়িত বাতাস যখন গলা ও মুখে সংঘর্ষ তৈরি তৈরি করে, ফুসফুসের ভিতর বাতাসটি বাহির হবার জন্য এবং ভিতরে প্রবেশ করবার সময় তখন ওই সংঘর্ষের স্থান, রূপ ও পরিমাণ অনুসারে যে বিভিন্ন প্রকার ধ্বনি তৈরি হয়ে থাকে তার মধ্যে অর্থবোধক ধ্বনিগুলোই হচ্ছে বাগধ্বনি। এরপর আমি যাচ্ছি বাক প্রত্যঙ্গ কাকে বলে এবং কোন কোন বাক প্রত্যঙ্গ কিভাবে ধ্বনি উৎপাদন করে থাকে। বাক প্রত্যঙ্গের একটা পরিচয় দেবার চেষ্টা করছি। প্রথমে দেখি বাক প্রত্যঙ্গ কাকে বলে। বাগধ্বনি উৎপাদনে যেসব অঙ্গ বা প্রত্যঙ্গ ব্যবহৃত হয়ে থাকে তাদের বাক প্রত্যঙ্গ বলে। যেমন মুখ গহ্বর, গলা নালী, স্বরতন্ত্রী প্রভৃতি বাকযন্ত্রের মাধ্যমে ধ্বনি উৎপন্ন হয়। তাহলে যে অঙ্গ প্রত্যঙ্গগুলো ব্যবহার করে ধ্বনি উৎপাদিত হয় সেই অঙ্গগুলোকে মূলত বাক প্রত্যঙ্গ বলা হয়। বেশ বিশেষ বিশেষভাবে মুখ গহ্বর, গলা নালী ও স্বরতন্ত্রী এই বাকযন্ত্রগুলোর মাধ্যমে ধ্বনি উৎপাদিত হয়ে থাকে। ধ্বনি উৎপত্তির শ্রুতির দিক থেকে বাক প্রত্যঙ্গের মধ্যে ফুসফুস হচ্ছে সর্বপ্রথম কেন্দ্র। এরপরে যাকে আমরা চিহ্নিত করব তার নাম হচ্ছে স্বরযন্ত্র বা লিরিক্স। মধ্যবর্তী জায়গা স্বরতন্ত্রী বা ভোকাল কর্ড গুরুত্বপূর্ণ। শিক্ষার্থীবৃন্দ, আপনাদের হাতের কাছে যদি বই থাকে আপনারা বইয়ের চার নম্বর এবং পাঁচ নম্বর পৃষ্ঠাতে চলে যান, সেখানে ভোকাল কর্ড, স্বরযন্ত্র তার ছবি দেওয়া আছে, আপনারা ছবিগুলো দেখে নেবেন।
এছাড়া আপনারা যদি আরও বেশি চিত্র নিতে চান তাহলে অর্গান অফ স্পিচ দিয়ে যদি আপনারা সার্চ দেন নেটে, তাহলে আপনারা অনেক বেশি ছবি, চিত্র এবং সেগুলোর নাম কি সব কিছুই পেয়ে যাবেন। এরপর বলছি ঠোঁট, জিহ্বা, তালু, দাঁত প্রভৃতি বাগধ্বনি উৎপাদন কেন্দ্র হিসেবে চিহ্নিত করা যায়। এখন আমরা দেখব বাগধ্বনি উৎপাদনে বাক প্রত্যঙ্গের পরিচয়।
প্রথমেই হচ্ছে ফুসফুস, তারপর শ্বাসনালী, বায়ুনালী, স্বরতন্ত্রী, অধিজিহ্বা, গলানালী, জিহ্বা, মুখ বিবর এবং নাক। আপনারা ছবিটি দেখেন শিক্ষার্থীবৃন্দ, একদম ছবির ছবির মধ্যে আপনারা দেখেন আমি ফুসফুস থেকে চিহ্নিত করে আপনাদেরকে ছবিটা বোঝানোর চেষ্টা করেছি। ফুসফুস, শ্বাসনালী, বায়ুনালী, অধিজিহ্বা। এরপরের এই যে দেয়ালের ঘাড়ের অংশ, এটাকে বলা হচ্ছে গলানালী। এর নিচের দিকে দেখেন এখানে স্বরযন্ত্র, এখানে স্বরতন্ত্রী। এরপরে এর উপরে জিহ্বা, এটা নিচের জিহ্বা, জিহ্বাটা এবং নিচের পাটির দাঁত, উপরের পাটির দাঁত এবং ওই উপরে নাক। এভাবে ছবিটি চিত্রায়িত করে বিভিন্ন অংশকে চিত্রিত করে বোঝানোর চেষ্টা করা হয়েছে। এই অংশগুলোই মূলত একটি ধ্বনি উৎপাদনে, একটি ভাষার ধ্বনি উৎপাদনে ভূমিকা পালন করে থাকে। আমি আপনাদেরকে বোঝানোর জন্য বিষয়গুলোকে আর একটু বিস্তৃতভাবে বলার চেষ্টা করেছি। যেমন বায়ুনালীর উপরে জিহ্বার গোড়ালি, মাথায় রাখবেন বায়ুনালীর উপরে ঠিক জিহ্বার গোড়ালি। এরপর বলছি জিহ্বার মূলের সাথে বায়ুনালীর পথে একটি অংশ আছে, সেটার নাম হচ্ছে অধিজিহ্বা। অধিজিহ্বার কাছে ঘাড়ের যে ভিতরের অংশ তার নাম হচ্ছে গলানালী এবং গলা থেকে ঠোঁট পর্যন্ত হচ্ছে মুখ বিবর। মূলত এই অঙ্গ প্রত্যঙ্গগুলো ধ্বনি উৎপাদনে সক্রিয় হয়ে থাকে। এরপর শিক্ষার্থীবৃন্দ, গলা থেকে যে ঠোঁট পর্যন্ত মুখ বিবর, আমি মুখ বিবরের একটা বিবরণ দেব। প্রথমে বলে নেই, মুখ বিবরণকে দুই ভাগে ভাগ করা হয়েছে। প্রথম ভাগটা হচ্ছে মুখের উপরিভাগ এবং দ্বিতীয় ভাগটি হচ্ছে মুখের নিম্নভাগ। মুখের উপরিভাগে আমি দেখছি এখানে ঠোঁট, দাঁত বা দন্তমূল এবং তালুর কথা বলা হচ্ছে। ঠোঁট, শিক্ষার্থীবৃন্দ আপনারা নিজেদের আঙ্গুলগুলো যদি একটু মুখের কাছে নিয়ে যান তাহলে দেখেন আপনি প্রথমেই আসে মুখের ভিতরে প্রথমে আসে ঠোঁট, উপরের ঠোঁট। ঠোঁটটাকে স্পর্শ করে আরেকটু ভিতরে যান, দেখেন ঠোঁটটা যেখানে শেষ হয়েছে সেখানে একটা দাঁতের মাড়ি আপনি পাচ্ছেন। এই দাঁত আর তালুর মাঝখানের উত্তল অংশটা হচ্ছে দাঁত, দাঁত এবং দাঁতের মাড়ি। তার তালুর যে মাঝখানের উত্তল অংশ সেটা হচ্ছে দন্তমূল। আপনি অবশ্যই মুখে একটু আঙ্গুল দিয়ে দেখবেন, তাহলে আপনার পরীক্ষার সময় বিষয়গুলো মাথায় থাকবে এবং যদি আপনি ভুলে যান মুখে আঙ্গুল দিলে আপনি নিজেই এগুলো লিখতে পারবেন। এরপর তালু বলছে, উত্তল অংশের পরে আপনি আঙ্গুল দিয়ে দেখেন, উত্তল অংশের পরে আপনি আঙ্গুল দিয়ে দেখেন ধনুক আকৃতির একটি অনেক ভিতরের দিকে চলে গেছে, একটি অবতল অংশ আছে যেটা ধনুক আকৃতির, এবং এই যে অংশটা শক্ত একটা আবরণ আমি দেখতে পাচ্ছি, এই শক্ত আবরণটাকে স্পর্শ করতে পারছি, এই শক্ত আবরণটাকে মোটামুটিভাবে তালু বলা হয়। এই তালুকে দুই ভাগে ভাগ করা হয়েছে, একটি শক্ত তালু আর একটি হচ্ছে কোমল তালু। বলা হচ্ছে দন্তমূলের শেষে অস্থিময় অংশটা শক্ত তালু, দন্তমূল যেখানে শেষ হয়েছে, দাঁতের মাড়ি যেখানে শেষ হয়েছে, সেখানে যে হাড়ের অংশটা আছে ওটাকে শক্ত তালু বলা হচ্ছে, আর যে মাংসল অংশ আছে সেটিকে কোমল তালু বলা হচ্ছে। তাহলে উপরে মুখের উপরিভাগে পেলাম ঠোঁট, দাঁত বা দন্তমূল এবং তালু। এরপরে আমি যাচ্ছি মুখের নিম্নভাগ। নিম্নভাগে বলছে নিচের ঠোঁট, নিচের দাঁত আর আছে জিহবা। নিচের ঠোঁট, নিচের দাঁত আর আছে জিহবা। জিহবাকে এখানে তিনটি ভাগে ভাগ করা হয়েছে। প্রথম ভাগটিকে বলা হচ্ছে জিহবার অগ্রভাগ বা জিহবার ডগা। আপনি আঙ্গুল দিয়ে দেখেন এবং ডগা থেকে বরাবর আধা ইঞ্চি পরিমাণ পিছনে যান, ওটাকে বলা হচ্ছে জিহবার পাতা, এবং পাতা থেকে আরও ভিতরে আপনি যান, তাকে বলা হচ্ছে জিহবা মূল। তাহলে মুখের নিম্নভাগে তিনটি অংশ পেলাম, একটি হচ্ছে নিচের ঠোঁট, নিচের দাঁত এবং জিহবা। জিহবাকে আবার তিন ভাবে বিভক্ত করা হয়েছে বিভিন্ন ধ্বনির কে বোঝার জন্য: জিহবার ডগা, জিহবার পাতা এবং জিহবা মূল। এরপরে যে প্রত্যঙ্গটি সবচাইতে ধ্বনি উৎপাদন একটি সক্রিয়, সে তার নাম হচ্ছে স্বরযন্ত্র। গলার সামনের দিকে যে অংশটুকু উঁচু হয়ে থাকে তার ভিতরে যন্ত্রপাতি সহ জায়গার নাম স্বরযন্ত্র। শিক্ষার্থীবৃন্দ একটু লক্ষ্য করুন, আপনারা দেখবেন যে অল্প বয়সী ছেলেরা বিশেষ করে যখন বড় হতে থাকে তখন ওরা তাদের মধ্যে যে অনেক বেশি পাতলা বা শুকনা, তার গলার সামনের দিকে ছোট্ট একটি অংশ দেখবেন বের হয়ে থাকে। ওই যে অংশটুকু গলার সামনের দিকের অংশটাকে যেটাকে মূলত কণ্ঠমণি বলা হয়, ওই কণ্ঠমণি যে অংশটুকু বের হয়ে থাকে ওর ভিতরে যে যন্ত্রপাতি আছে বা ওর ভিতরের যে জায়গাটা আছে ওটাকে মূলত স্বরযন্ত্র বলা হচ্ছে। স্বরযন্ত্রের ভিতরে স্বরতন্ত্রী, স্বরযন্ত্রের ভিতরে দুটো অংশ আছে, তাদের নাম হচ্ছে স্বরতন্ত্রী। এই স্বরতন্ত্রীগুলো হচ্ছে আংটির মতো দেখতে এবং কোমল অস্থির। দুইটা স্বরতন্ত্রী হচ্ছে উল্টা ভির মতন। শিক্ষার্থীবৃন্দ আপনারা বই বইয়ের পাতা খুললেই এগুলোর ছবি দেওয়া আছে, স্বরতন্ত্রী, স্বরযন্ত্র, উল্টা আংটি, আংটির মতো, এগুলো দেখে নিতে পারবেন। এই স্বরতন্ত্রীর মাঝের একটা অংশ আছে যেটাকে বলা হচ্ছে গ্লটিস। স্বরতন্ত্রীর মাঝের অংশকে গ্লটিস বলা হয়। এই গ্লটিসটা মূলত ধ্বনির কোনটি ঘোষ হবে, কোনটি অঘোষ হবে, কোনটি নিনাদিত হবে, কোনটি অনিনাদিত হবে, এই ক্ষেত্রে এই গ্লটিসটি একটি ভূমিকা পালন করে থাকে। গ্লটিসটে যখন অনেক বেশি সক্রিয় থাকে তখন ধ্বনিগুলো ঘোষ বা নিনাদিত হয়ে থাকে, আর গ্লটিসটি যদি নিষ্ক্রিয় অবস্থায় থাকে তাহলে সেই ধ্বনিগুলোকে আমরা সাধারণত অঘোষ বা অনিনাদিত হিসেবে চিহ্নিত করে থাকি। আপনারা যখন ব্যঞ্জনধ্বনির অধ্যায়টি পড়বেন তখন এই গ্লটিসের ভূমিকা এবং গ্লটিসটা কীভাবে ধ্বনিকে নিনাদিত এবং অনিনাদিত, ঘোষিত অঘোষিত করে তুলছে সেগুলো জানতে পারবেন। এরপরের উপরের অংশ যেটি সেটি হচ্ছে নাক। গলার উপরের অংশ নাক। আমি প্রথমে আপনাদেরকে চিত্রে দেখিয়েছি, একেবারে গলার উপরের অংশ নাক। নাক ধ্বনি উৎপাদনে ভূমিকা পালন করে থাকে। যেমন অনেক সময় বাতাস দিয়ে মুখটা বের না হয়ে নাক দিয়ে বের হয়, তখন যে ধ্বনিগুলো উচ্চারিত হয় সেই ধ্বনিগুলোকে আমরা সাধারণত নাসিক্য ধ্বনি হিসেবে চিহ্নিত করে থাকি। আপনারা পরবর্তী অধ্যায়ে নাসিক্য ধ্বনি কীভাবে উৎপাদিত হয় এবং নাসিক্য ধ্বনি মূলত কোনগুলো সেগুলো সম্পর্কে জানতে পারবেন। তাহলে যে শিক্ষার্থীবৃন্দ, এখানে যে বাক প্রত্যঙ্গগুলোর আমি পরিচয় দিলাম সেই বাক প্রত্যঙ্গগুলো আমি আবার যদি একটু বলি তাহলে হচ্ছে ফুসফুস, বায়ুনালী, অধিজিহ্বা, গলানালী, মুখ বিবর। মুখ বিবরকে দুই ভাগে ভাগ করা হয়েছে, মুখের উপরিভাগ এবং মুখের নিম্নভাগ। মুখের উপরিভাগে আছে ঠোঁট, তালু এবং ঠোঁট, দাঁত এবং তালু। মুখের নিম্নভাগে আছে ঠোঁট, দাঁত এবং জিহ্বা। এরপরে শিক্ষার্থীবৃন্দ, আমি আরেকটি প্রত্যঙ্গের কথা বলেছি, সেটি হচ্ছে স্বরযন্ত্র। স্বরযন্ত্রের ভিতরে দুটি অংশ আছে যেগুলোকে স্বরতন্ত্রী বলা হয় এবং স্বরতন্ত্রীর মাঝের যে অংশ সেটি হচ্ছে গ্লটিস। এরপর আমি নাকের কথা বলেছি যে নাক দিয়ে যখন নিঃশ্বাসটি বের হয় তখন ওই ধ্বনিগুলোকে ওই ধ্বনিগুলো অনেকটাই নাসিক্য ধ্বনি হয়ে যায়। বাক প্রত্যঙ্গের যে কোনো একটা অঙ্গ দিয়ে কোনো ধ্বনি তৈরি হয় না। ফুসফুস তাড়িত বাতাস বাহির হওয়ার সময় গলনালী, মুখ বিবর বা নাকে কোথাও না কোথাও চাপা খায় বা বায়ু সংকীর্ণ হয়ে বিচিত্র ধ্বনি উৎপন্ন হয়। দুইটা নির্দিষ্ট বাক প্রত্যঙ্গকে আর্টিকুলেটর বা উচ্চারক বলা যায়। ভাষার ধ্বনি উচ্চারণে বাক প্রত্যঙ্গের কোনো না কোনো উচ্চারক কখনো গৌণ কখনো বা মুখ্য ভূমিকা পালন করে থাকে। তবে ধ্বনি উচ্চারণ বাক প্রত্যঙ্গ ব্যতীত সম্ভব নয়। এখানে বলা হচ্ছে যে বাক প্রত্যঙ্গের কোনো একটা অঙ্গ দিয়ে কোনো ধ্বনি তৈরি হয় না। ফুসফুসারিত বাতাসটা বের হওয়ার সময় গলানালী, মুখ বিবর বা নাকে কোথাও চাপা খায় বা কোনো সংকীর্ণ হয়ে বিচিত্র ধ্বনি উৎপাদন করে। যে দুইটা নির্দিষ্ট বাক প্রত্যঙ্গ একটি ধ্বনি উৎপাদন করে তাকে মূলত আর্টিকুলেটর বা উচ্চারক বলা যায়। যে দুইটা নির্দিষ্ট বাক প্রত্যঙ্গের মাধ্যমে একটি ধ্বনি উৎপাদিত হয়ে থাকে তাকে আর্টিকুলেটর বা উচ্চারক বলা যায়। ভাষার ধ্বনি উচ্চারণে বাক প্রত্যঙ্গের এই যে উচ্চারক, সেটা কখনো গৌণ ভূমিকা পালন করে, আবার কখনো মুখ্য ভূমিকা পালন করে থাকে। তবে শিক্ষার্থীবৃন্দ মাথায় রাখতে হবে, কোনো ধ্বনি উচ্চারণই সম্ভব নয় যদি বাক প্রত্যঙ্গ সেখানে না থাকে, অর্থাৎ বাক প্রত্যঙ্গ ব্যতীত কোনো ধ্বনি উচ্চারণ করাই কখনো সম্ভব নয়। তাহলে শিক্ষার্থীবৃন্দ, আজকের শ্রেণী পাঠটি ছিল বাক ধ্বনি কাকে বলে, ধ্বনি বিজ্ঞানের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয় বাক ধ্বনি কাকে বলে এবং বাক প্রত্যঙ্গের পরিচয়। আমি সেই বিষয়ে আপনাদেরকে খুব সহজ করে বোঝানোর চেষ্টা করেছি এবং বলার চেষ্টা করেছি। শিক্ষার্থীবৃন্দ, এরপরে আপনারা বইয়ের আট নম্বর পৃষ্ঠায় একটি বইয়ের আট নম্বর পৃষ্ঠায় একটি বিষয় আছে যে কোন কোন বাক প্রত্যঙ্গের সাহায্যে কোন কোন ধ্বনি উচ্চারণ করা যায় এবং তাদেরকে মোটামুটি কী কী নামে অভিহিত করা যায়, আপনারা সেটি একটু পড়ে নেবেন। সেখানে আপনার এগারোটি ধ্বনির নাম দেওয়া আছে, আপনারা এক নম্বর পড়বেন, দুই দরকার নেই, তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নম্বর, ছয় নম্বর, সাত নম্বর, আট নম্বর, আট নম্বর পর্যন্ত আপনারা বাংলা ধ্বনির যে নামগুলো এবং বাক প্রত্যঙ্গের সাহায্যে যে ধ্বনিগুলো উৎপাদিত হয় তার একটি বিবরণ পেয়ে যাবেন। শিক্ষার্থীবৃন্দ, আশা করি আপনাদের আজকের শ্রেণী পাঠটি খুব বেশি কঠিন লাগেনি। যদি একটি ল্যাবরেটরিতে একটি গলার ছবি, জিহ্বার ছবি, দাঁতের ছবি আপনাদের সামনে উপস্থিত করে বিষয়গুলোকে বোঝানো যেত তাহলে আপনারা আরও বেশি মজা পেতেন। যাই হোক, এভাবেও আপনারা বোঝার চেষ্টা করবেন, একটু আয়নার সামনে দাঁড়িয়ে অথবা আপনি নিজে আপনার আঙ্গুল দিয়ে দাঁত, ঠোঁট, জিহ্বা এগুলোকে চিহ্নিত করে আপনি বুঝতে পারবেন। এভাবে করে পড়লে আপনার বিষয়টা মাথায় থেকে যাবে। তো আপনারা ভালো থাকবেন শিক্ষার্থীবৃন্দ। আশা করছি পরবর্তী আরেকটি শ্রেণী পাঠ আপনাদের জন্য আমি খুব শীঘ্রই নিয়ে আসবো, যে স্বর স্বরধ্বনি কাকে বলে এবং স্বরধ্বনি উচ্চারণের যে মাপকাঠিগুলো আছে সেগুলোর উপরে পরবর্তীতে আরেকটি শ্রেণী পাঠ খুব শীঘ্রই নিয়ে আসবো। তবে ভালো থাকবেন, ধন্যবাদ। তবে ভালো থাকবেন, ধন্যবাদ।